আমি তো মনে করছি ট্রফি একটু ছোট, বাট এটা আসলে অনেক বড়। আর জিজ্ঞেস করছি মানে ওয়েট কেমন, সো অলমোস্ট ষাট কেজি পিওর গোল্ড। সো এক্সপিরিয়েন্স খুব ভালো ছিল, আর আমি একটু মানে স্টার স্ট্রাক ছিলাম।
Not only we are very lucky, I think এটা আমাদের ফ্যানদের অর্জন আমি মনে করি, because not only back to back দুবার এসছে, এর আগেও কিন্তু আগে এসছে, this is the third time এসছে।
এর আগে আ- আরো দুইবার এসেছে।
আরেকটা স্ট্যাটিস্টিক দিতে চাই, গত বিশ বছর ধরে এই ট্রফি ট্যুর হচ্ছে।
হচ্ছে,
এই বিশ বছরে কিন্তু out of two hundred almost ten members একশো আশিটা দেশে ট্রফি গিয়েছে। সো এই একশো আশিটা দেশের মধ্যে কিন্তু বাংলাদেশ আছে, কিন্তু এই বাংলাদেশ কিন্তু তিনবার অলরেডি পেয়েছে।
পেয়েছে, হ্যাঁ,
সো ডেফিনেটলি, এবং এবছর তিরিশটা দেশে যাচ্ছে।
পেয়েছে, হ্যাঁ।
এবছর কিন্তু কোকের একটি বিশেষ বছর, because this is the twenty year celebration.
Twenty year celebration, yes,
So সেই বিশতম বছর সেলিব্রেশনও তারা বাংলাদেশকে রেখেছে।
রেখেছে, হ্যাঁ।
সো আমি বিশ্বাস করি এবং আমি মনে করি এটা আমার বাংলাদেশের ফুটবল ফ্যান যারা তাদের অর্জন।
শেষ।